ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকল জোন কমান্ডারদের দৃষ্টি আকর্ষণ করছে। এক দুই তিন চার পাঁচ সকল মাঠের আসরের নামাজের পূর্বে আমাদের একটি দায়িত্ব আছে, সেজন্য আপনাদের সচেষ্ট হওয়ার জন্য, সচেষ্ট থাকার জন্য চৌকান্না থাকার অনুরোধ জানাচ্ছি। এবার দাঁড়িয়ে কাতার সোজা করবো। এক দুই তিন চার পাঁচ সকল মাঠে আমরা যারা আছি জলদি করে কাতার সোজা করবো ইনশাআল্লাহ। দেখি কাতার আমার জন্য বাঁকা কিনা। বাইরে যারা আছেন, উজু আস্তানজায় যারা আছেন, একটু জলদি করে ভিতরে প্রবেশ করবো। উজু আস্তানজায় অসুবিধা নেই, ইমাম সামনে দাঁড়ায়, ইমাম নদীর ঘাটে দাঁড়ায়, সেজন্য রাস্তার পাশ পর্যন্ত এই সকল।
কালারটা দিব পুরান কালার লইছে, কালারটা পুরান, এটা টাটকা কালার না, এটা তো আর মরে যাবো। এটা দুই নাম্বারটা কিনছেন, এটা কালারটা একদম গাঢ় কালারটা লেবেন। এটা অনেক পুরান হয়েছে।
পুরান কালার তো।
কমান্ডারদের দৃষ্টি আকর্ষণ করছে দক্ষিণ পাশের স্টেজের পরে
ভিডিও করতেছে। এটা লাইট কালারটা কিনবে, এটা ডিপ কালার তো এটা। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা ওইটা কালারটা, এটা তো ওয়ানি পুরান হয়েছে ওটা।
ক্লিয়ার করি।
দেখছেন?
আলহামদুলিল্লাহ, কথা না বলি।
এটা আপনি যে পাল্টাইলেন, হবা কিনছেন না, পাল্টাইলেন, এটা দেখতে পুরান দেওয়া যায়।
আলহামদুলিল্লাহ।
পুরান দেওয়া যায়। ওই যে গারোটা নেবেন, গারোটা।
সবাই খামোশ হয়ে ওই যে যারা আছে একটু জলদি।
আগে এরপরে কত সুন্দর দেখছেন।